এই যে সকাল থেকে খুসখুস করে কাশি হচ্ছে, বৌমার এত করে বললাম যে আমাকে একটু আদা চা বানায় দাও যাতে আমার কাশিটা একটু কমে, হ্যাঁ একটা কথাও শোনে না। কই যায় যে মরছে আল্লাহ জানে, যাইয়া দেখি কই আছে। দাঁড়াও, কতক্ষণ আগে তোমাকে বলছি যে আমার গলায় খুসখুস করতেছে, কাশ হয়েছে, একটু চা বানায় দাও।
আম্মা, জোহরের আজান হয়েছে অনেকক্ষণ হয়ে গেছে, আমার কাজ করতে করতে লেট হয়ে গেছে অনেক। আমি নামাজটা পড়ে লই, তারপরে আপনারে চা বানাই দিচ্ছি।
এই চুপ, একদম চুপ করে থাকবি। হ্যাঁ, সব সময় খালি নামাজের উসিলা দিয়ে মানে কাজে ফাঁকি দেওয়ার চিন্তা ভাবনা করো না। এত সস্তা কিসের জন্য? হ্যাঁ, আমার কথা অমান্য করো, তোমার লজ্জা করে না? সাহস কোথা থেকে আসে? আর একটা কথা বলতেছি, তোমার সাহস দেখে আমি বাঁচি না। যদি নামাজ পড়ার এতই শখ জাগে বাপের বাড়ি যায় পড়ো না কেন? বিয়ে বসা দরকার ছিল কি?
আম্মা, আমার একটু সময় দেন, আমি ফরজ নামাজটা পড়ে আপনারে চা বানাই দিতাছি।
হারামজাদি, আয় এদিকে আয়। এই তুই এই বাড়ির বউ না? এই বাড়ির বউ মানে কি জানিস? চাকরানি। আমার কথায় এই বাড়ির বউ উঠবে বসবে। আর শোন, নামাজ পড়বি ভালো কথা, আমি না করব না, কিন্তু আগে আমার চা চাই। আমার চা আগে হবে, আমি চা খাবো, তারপর তুই নামাজ পড়বি। নচেত তোর নামাজ পড়া বন্ধ বলে দিলাম। যা শিগগির চা বানা। আমি ঘরে গেলাম, পাঁচ মিনিটের ভিতর চা যেন আমি চাই। কত বড় সাহস! হ্যাঁ, সাহস দেখে আমি বাঁচি না। বাপরে বাপ, কোথায় সে আমার কথা শুনবে তা না, তার যে ভাব ভাব দেখতেছি মনে হয় কি আর কয়দিন পরে আমাকে ওর কথা মতো চলতে হবে।
মা, যেমন করে চিল্লাইতেছো মনে হয় যেন বাড়িটা একদম চিল্লাইয়া ফাটাই ফেলবা।
কি হয়েছে? তোর ভাই ওই যে ফকিন্নির বাচ্চা বিয়ে করে নিয়ে আসছে না, যেদিন থেকে এই বাড়িতে আসছে সেদিন থেকে আমার জীবনে অতিষ্ঠ করে ফেলছে। কি আর বলবো, সকাল থেকে আমার গলাটা খুসখুস করতেছে, একটু একটু কাশ হচ্ছে। এত সুন্দর করে বললাম সোনারে জাদুরে আমার একটু আদা চা বানায় দাও, না এই পর্যন্ত উনি আমাকে চা বানায় দেন নাই। উনি যাচ্ছেন জোহরের নামাজ পড়তে, আর বলছি উনার ই উঠে গেছে, ইচ্ছা মতো দিছি, চুল ধরে কটা ঘুরানি দিছি, মনে চাইছিল দুই চারটা লাথি মারি, কিন্তু সেটা আর দিলাম না।
ওই ফকিন্নির বাচ্চারে মাইরা একদম ঠিক কাজ করছো। ওরে শুধু গুতা দিলে হইব না, মাঝে মাঝে লাথিও মারতে হইব। হ্যাঁ, একদম আঙ্গুলের মতো করে সোজা থাকবো। ইদানিং ধরে দেখতেছি ভাই সারাদিন ভাবির কথাই শুনে, আমগো কথা তো কোনো পাত্তাই দেয় না, গুরুত্বই দেয় না। তাই মনে করি কি, যতদিন আমগো হাতে ক্ষমতা আছে, জোর আছে, অতদিন ওরে গুতাইয়া গুতাই সোজা করে রাখতে হইব, তাইলে আমগো হাতে ক্ষমতা থাকবো।
ঠিকই বলছিস, সেটা কি আর আমি বুঝি না?
আমি কি অত কাঁচা রে? সেই জন্যই তো হাতের মুঠ আমি ঠিক শক্ত করে ধরে রেখেছি। এই হাতের মুঠ কখন আমি ছেড়ে দেব না, তুই ওইটা ভাবিস না। ও যদি থাকে ডালে ডালে, আমি ঠিক পাতায় পাতায় থাকি।
আমি জানি তোমার দ্বারা সব কিছুই সম্ভব, তুই মামার আম্মু না। শোনো, ভিতরে যাইতেছি, কাম আছে।
যা। কি ব্যাপার, এতক্ষণ হয়ে গেল চা বানানোর কথা বলে আসলাম, চা নিয়ে আসতেছে না। হারামজাদি করতেছে কি? দাঁড়া আমি দেখতেছি এবার।
আম্মা, কি হয়েছে আম্মা?
আমার হাত কি হয়েছে? আমার বাবা তো হয়ে গেছে।
মা কি হয়েছে? এই তুই মায়ের হাত ধরছো কেন?
আরে উনি পড়ে গেছে। কি হইছে?
কি হলো? নিয়ে চলো তো বাড়িতে, বাড়ি চলো। কি হয়েছে তোমার?
আরে কি হইছে?
খেলে ভালো তো। আর কি হইলো তোমার
আরে বুঝতাছি না দেহি।
আমি হাঁটতে পারতেছি না।
আরে সুন্দর করে হাঁটো।
হাত?
কি হইছে রে মার? ভাই, মা তো হাঁটতেও পারতাছে না।
আচ্ছা তুই একটু দরকার হাতটা টান দে ভালো করে।
স্যার, খবরদার, তুই আমার আশেপাশে আসবি না। আজকে তোর জন্য আমার এই অবস্থা। সূর্য, আমি তোরে বারবার কইছি এই বাবা বাড়িতে দিয়ে আয়। ও জাদুকর, ও জাদুকর আমার এই অবস্থা করছে।
আরে বা কি কইতেছো না কইতেছো, ও জাদুকর হইব কেন? ও তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ বিল্লাহ করে।
আর তুই চুপ থাক, খালি বোর আসল ধরা হয়ে গেছস না, বোর পক্ষে কথা বলস। আরে তোর বোর কাছে যাই তো আমার এইটা হয়েছে, এতক্ষণ তো ছিল না।
ওর কাছে তোমার এমন হয়েছে মানে? আরে হাত ব্যাগ করে রাখছো কেন? হাত দাও সোজা করে না, বা তোমার হাত নাকি হাত ছাড়, হাত সোজা করো না।
আমার তুই তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে আসো, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই।
ভাইয়া, আমার কেন যেন মনে হইতেছে মার হাতে মনে হয় কোনো সমস্যা হইছে, পায়েও সমস্যা হইছে। এ বাড়িতে না রেখে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিতে হইব।
শোন, আমার মনে হয় কি জানোস, এসব আলগা বাতাস লাগছে, ডাক্তারে কামাইব না, কবিরাজের কাছে নেওয়া লাগবে।
কবিরাজ?
আমি শুনছি আগের দিন নাকি আলগা বাতাস লাগলে তোমার হাত পা বেঁকা হয়ে যেত। এখন সরষের তেল দিয়ে আমার টান দিলে
আরে ছাইড়ে দাও, এমনি করে টর্চার না করে চলো কবিরাজের কাছে যাই। চলো চলো চলো
মা চলো চলো, দৌড়মুটা কেমনে ক দেখি আলা, সব দিকে তো বেঁকা।
চলো চলো। আর দূর, আপনি কিছু বুঝেন না? হ্যাঁ, দেখেন না যে আম্মা আম্মা সহ্য করতে পারে না, তারপর পিছতে যাইতেছেন কেন? বাড়ির ভিতরে থাকেন।
আল্লাহ, তুমি আমার আম্মার সাথে কি পরীক্ষা নিচ্ছ?
এ হাঁটো
আর পারতেছি না রে বাবা।
একটু ভালো করে ধর মারে।
আরে ধরছি তো বাবা, আর কেমনে ধরবো?
আচ্ছা বুঝছি, পা ফালাতে পারতেছে, পায়ে ধরি।
না না, পায়ে লাগে, পায়ে লাগে,
এইটু দেখেন তো আমার মারে,
কি হয়েছে ওনার?
ওই যে ওই যে হাত বেহা হয়ে গেছে, পাও বেহা হয়ে গেছে, আমি সোজা করতে পারো না।
তো ওই জায়গায় ওই সিঁড়িটার মধ্যে নিয়ে বসো, বসো দেখি, চলো চলো
আচ্ছা আসো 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 আসো। আরে পাটা একটু ভালো করে ফালাও না
পারতেছি না তো।
মা, সাবধানে যাও।
বসো বসো বসো। দেখি দেখি কোন হাত এটা,
কাকা এই হাত,
কোন পা, কোন পা?
এই পা,
এক কথা যে ডাইন সাইড একদম নাইমে গেছে, এখন এগুলো সোজা হইতেছে না, এগুলো সোজা করে ব্যবস্থা করেন।
ওনার তো কিছুই হয় নাই, রক্ত চলাচল, হার্টবিট, কিডনি টিডনি সব ঠিক আছে।
তাইলে এমন হাতটা এমন বেঁকা হইলো কেন?
আমার মনে হয় ওনার ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার, এই চিকিৎসা কবিরাজের মাধ্যমে হবে না।
আমি তোর আগেই বলছিলাম আমার হাসপাতালে নিয়ে যা, তোর আসলে চাস না আমি বাঁচি, আমার মাইরে ফেলাইবার চাস।
ভাইজান চলো তাড়াতাড়ি ডাক্তারের কাছে চলো, এনে বসে থেকে লাভ নাই,
মা হলো কি উল্টা পাল্টা কথা কয়, আমি বলে মাইরা ফেলতে চাই কথা।
তোর বউ তাই চায়, তুইও চাস, আমি মরে গেলে তো তোরা শান্তি পাস, আমি বুঝি।
চলো।
মারে বসা। ডাক্তার সাহেব, আমার রিপোর্ট কি আসছে, কি অবস্থা?
রিপোর্ট দেখলাম আপনার মার কোনো অসুখ নাই, আর রক্ত চলাচল ঠিকই আছে। কেন যে হাত পা বেঁকে হয়ে গেল বুঝতে পারতেছে না। আপনি বাসায় নিয়ে যান, নিয়ে আল্লাহকে ডাকেন, না আল্লাহ যা করে সুস্থ করতে পারে।
জি ডক্টর, আমি মাকে বাসায় নিয়ে যাচ্ছি, চলো ভাইয়া।
ডাক্তার সাহেব তারপর একটু রিপোর্টটা ভালো করে আপনি দেখেন।
আমি আবার চেক করাবো, সমস্যা নেই।
আচ্ছা চলো মা, সাবধানে হো।
চলো মা চলো।
আরে আস্তে হাঁটো না।
কি ব্যাপার মা? ভাই কি ব্যাপার মা এরকম ল্যাংড়া ল্যাংড়া হাঁটতেছে কেন? মার কি হইছে?
আরে মার কি হয়েছে কেমনে কমু, মায়ের ডান হাত ডান পা দুইটাই বেঁকা হয়ে গেছে, এখন হাঁটতে চলতে পারে না, অনেক ব্যথা করে বলে।
মার এই অবস্থা, তোমরা মারে নিয়ে এখনো ঘুরতাছো? চলো চলো ডাক্তারের কাছে যাই।
আরে তুই যে ডাক্তারের কাছে নেওয়ার কথা কইতেছস, আমরা ডাক্তারের কাছে নিছি, কবিরাজের কাছে নিছি, কোনো কাজ হয় নাই। সবাই কইছে আমার রক্ত চলাচল করতেছে, আম্মা নাকি সুস্থ।
কি ডাক্তার কবিরা সব দেখানো শেষ, তাও মা ভালো হয় নাই? চলো চলো মারে নিয়ে বাড়িতে নিয়ে চলো, আমি নিজে মারে মেসেজ করবো, দেখি মা ভালো হইব না কেমনে। চলো মা চলো। আস্তে, কি হইলো না হইলো বুঝলাম না কিছু।
আরে আসতে।
আরে আস্তে।
মা, মা আপনি ঠিক আছেন? মা,
স্যার বলতেছি, আমার ধরবি না হারামজাদি, জাদু করে তোর কারণে আজকে আমার এই অবস্থা। তুই জাদু করে আমার নোলা বানাই দিছিস।
আচ্ছা মা, তুমি সত্যি করে কও তো, এই ডাক্তার কইলো তোমার কোনো রোগ নাই, সবকিছু ঠিক আছে, কবিরাজও কইলো তোমার কোনো সমস্যা নাই, সবকিছু ঠিক আছে, কিন্তু তোমার এই হাত বাঁকা হয়ে গেছে, পা বাঁকা হয়ে গেছে, আসল ঘটনাটা কি একটু খুলে কও তো।
কি হয়েছিল, ওই কাল নাগিনী রে বলছিলাম আমার একটু চা বানাই দেওয়ার জন্যে, দিছিল না। তার নামাজ আগে, আমাকে চা দিবে না, নামাজ পড়বে তারপর নাকি চা দিবে। তাই আমি রাগের মাথায় ঘরে যায় দেখি সে নামাজ পড়তেছে, সহ্য করতে পারি নাই, যে চুল ধরে লাথি দিতে যাই আমার আমার হাত আস্তে আস্তে বাঁকা হয়ে গেল, পাও তাই আমি আর হাঁটতে পারি না। ওই জাদু করে ওই জাদু করে আমার জাদু করছে, এই জন্যই তো আজকে আমার এই অবস্থা হয়েছে।
আমি বুঝতে পারছি মা তোমার কি হয়েছে, তোমার উপর অভিশাপ লাগছে, কারণ তুমি নিজে তো নামাজ পড়োই না, আর একজন নামাজি ব্যক্তি তুমি নামাজ পড়তেও দাও না। সে নামাজ পড়া অবস্থায় তুমি তার গায়ে হাত তুলতে গেছো, তুমি তার লাথি মারতে গেছো, এই জন্য আল্লাহর গজব পড়ছে তোমার উপর।
গজব নাজিল হয় নাই, গজব নাজিল হয় নাই। আরে তোর বউ জাদু করি সে আমাকে অভিশাপ দিছে, আর যার কারণে আমার হাত পাও এরকম পঙ্গু হয়ে গেছে, আমি নোলা হয়ে গেছি।
মা, এটা আপনি কি বলছেন? আমি আপনাকে অভিশাপ দেব? কখনোই না। ছোটবেলাতে আমি আমার মাকে হারিয়েছি, আমার মা কেমন আমি তা কখনো চোখে দেখতে পাইনি। এ বাসায় আসার পর আমি আপনাকে পেয়েছি। সন্তান কখনো মাকে অভিশাপ দিতে পারে না, আর আপনি আমার উপর মিথ্যা অপবাদ দিয়ে আমাকে এ বাসা থেকে বের করে দেবেন না। আমাকে আপনার সেবা করার একটা সুযোগ দিন মা।
মা তুমি শুনতে পেয়েছো ও তোমাকে কি বলেছে? এই মেয়েটা এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে তোমাকে নিজের মায়ের মতো করে জানে, তোমাকে কতটা ভালোবাসে, কতটা আপন মনে করে, কিন্তু আজ পর্যন্ত তুমি তাকে আপন মনে করতে পারোনি, সবসময় দূর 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 করেছো। মা এটা তুমি মোটেও ঠিক করোনি। মা তুমি কেন বুঝতেছো না তোমার ভুলগুলো? আসলে কেউ তোমাকে অভিশাপ দেয়নি, আল্লাহর গজব নাজিল হয়েছে। এখনো সময় আছে মা, নিজের ভুলগুলো বোঝার চেষ্টা করো। তুমি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও মা, আল্লাহ যদি তোমাকে ক্ষমা করে একদিন অবশ্যই তুমি সুস্থ হয়ে যাবে।
বৌমা তুমি ঠিকই বলছো, আসলে আমি কোনোদিনও নামাজ রোজার কথা চিন্তাও করি নাই, কিন্তু হ্যাঁ তুমি যখন বলতেছো আমি আজকে থেকে নামাজ পড়বো, কোরআন পড়বো, রোজাও রাখবো। আর আমি যে ভুলটা করছি এই জন্য আমি তোমার কাছে ক্ষমা চাই মা। আমি আর কখনো তোমার সাথে এরকম খারাপ ব্যবহার করব না, তুমি আমার ক্ষমা করে দাও।
ভাবি, মারে আপনি ক্ষমা করে দেন, মা তোমার ভুলটা বুঝতে পারছে। আমার মা অনেক কষ্ট পাইতেছে, আমার সহ্য হইতেছে না।
মা, মা আপনি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে। আমি আপনার সেবা যত্ন করব, আপনি অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন মা। চলেন ভেতরে যাই, আসেন সাবধানে।